ঘড়ির কাঁটায় এখন এই সকাল 8টা মতো বাজে, তবে রৌদ্রের তাপ দেখে মনে হচ্ছে বেলা 10টা। তাহলে ভাবো বন্ধুরা, বেলা 10টা যখন হবে তখন কত পরিমাণে রৌদ্রের তাপ দেবে। আর এই তীব্র রোদ গরমে আমাদের সংসারের সমস্ত কাজ, তার সাথে রান্নাবান্না করতে কিন্তু খুবই কষ্টকর হয়ে উঠেছে। ঘুম থেকে উঠে সকালেই ভাবি যে খুব তাড়াতাড়ি কাজ আর রান্না যদি শেষ করতে পারি তাহলে কিন্তু অনেকটাই শান্তি। এদিকে আমার দুই ছানা ঘুম থেকে উঠে গেছে, এখন বাজে এই 8:45 মতো। তো 8টা থেকে 8:45 মানে মাঝের এই টাইমে কিন্তু আমি সবজি কেটে নিয়েছি, সেগুলো পরে শেয়ার করছি তোমাদের সাথে। তো সোনারা ঘুম থেকে উঠে গেছে, দেখো ওরা ব্রাশ করছে। তো এখন ওদেরকে আমি ফ্রেশ করিয়ে দেব। ওদিকে সোনাদের ফ্রেশ করানো হয়ে গেছে, চলে এলাম সোনাদের খাবার নিতে। আর আজকে সোনাদের ব্রেকফাস্টে থাকছে দুধ রুটি। সকালে রুটি করেছিলাম আর সেই রুটি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর তোমরা তো জানোই বন্ধুরা, আমার সোনারা কিন্তু দুধ রুটি খেতে ভীষণ ভালোবাসে। আর তাছাড়া আজকে সকাল 5:30টার সময় ঘুম থেকে উঠেছি, সমস্ত কাজ সকালে ব্রেকফাস্ট 8টার মধ্যে কমপ্লিট করেছি। এখন থেকে শুরু হচ্ছে আমার দুপুরের কাজ, মানে দুপুরের রান্নাবান্না। তো সোনাদেরকে খাইয়ে কিন্তু চলে যাব রান্নাঘরে। আর মনে হয় কখন দুপুরের রান্নাটা শেষ করব সেই অপেক্ষায় থাকি, মানে এতটা পরিমাণে রৌদ্র আর গরম দিচ্ছে। প্রেশারে সিটি পড়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে করব করলা ভাজা, তার সাথে থাকবে পাঁচমিশালি সবজি, মশলা ছাড়াই রান্না করব। আর সবজির মধ্যে রয়েছে দেখো গাজর, বেগুন, ভেন্ডি আর ডাঁটা, আর তার সাথে একটা আলু দিয়েছিলাম। তাই ঘরে থাকা কয়েকটা সবজি দিয়ে কিন্তু পাঁচমিশালি সবজি রান্না করব। কেননা এতটাই গরম পড়ছে যে রিচ খাবার খেতে একদমই ভালো লাগছে না, তাই হালকা পাতলায় রান্না করব। আর এর সাথে থাকবে ডিমের অমলেট। তবে যখন ভাত খেতে বসবো তখনই কিন্তু তার আগে অমলেটটা বানিয়ে নেব। তো অফ ক্যামেরায় আমি করলাটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম, করলা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু এখনও পর্যন্ত এন্ট্রো দেওয়া হয়নি, তো চলো দিয়ে দিই। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় এই চলে যাচ্ছে। আর বন্ধুরা, তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকার অনুরোধ। আশা করি ভিডিওটি কিছু হলেও ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই সময় মতো। আর সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস যারা আমাকে ডেলি সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য।
আর হ্যাঁ বন্ধুরা, ভয়েস দেওয়ার সময় অনেকটা সমস্যা হচ্ছে, পাশে থেকে মুরগির আওয়াজ পাচ্ছ, একটু মানিয়ে নিও। ওদিকে রান্না হচ্ছে, তো রান্নাটা বসিয়ে রান্নাঘরের জানালা দিয়ে তোমাদেরকে বাইরেটা দেখায়। দেখো কত পরিমাণে রোদ দিচ্ছে, মানে এই যে রোদের তাপ মানে সহ্য করা যাচ্ছে না, প্রচুর গরম। আর জানো তো প্রত্যেকদিন দুপুরবেলা এখানে কারেন্ট চলে যাচ্ছে, আর ফ্যানটাও চলছে না, মানে এত কষ্ট হচ্ছে তোমাদের আর বলে বোঝাতে পারবো না। বাইরের থেকে গামছাটা নিয়ে চলে এলাম আবারও রান্নাঘরে, মানে এত গরম লাগছে আর ঘাম দিচ্ছে, আর গামছাটা নরম রয়েছে, তো মুখটা মুছতে থাকবো আর রান্না করতে থাকবো, নাহলে খুব সমস্যা হচ্ছে। ওদিকে সবজিটা বসিয়ে দিয়েছি, তো এখন কিন্তু আমি মশলাটা করে নেবো। আর এই যে দেখো সামনে কিন্তু হেমানদস্তি নিয়ে রেডি হয়ে গেছি, তো চলো মশলাটা করে নিই। মশলা করতে করতে এদিকে দেখি ভাতটা প্রায় হয়ে এসেছে। তো দেখো ভাতটা দেখতে চলে গেলাম, তো এদিকে মশলা করছে, আবার কিন্তু আমি রান্নাটাও দেখছি। আর গ্যাসে রান্না করা কিন্তু অনেক সুযোগ সুবিধা জানো তো, মানে রান্নাটা বসিয়ে রেখে কিন্তু বাকি কাজগুলো বেশ ভালোভাবেই করা যায়। রান্না করতে করতে দেখি তেলের বোতলটা খালি হয়ে এসেছে, আর ওদিকে মশলাটাও করা হয়ে গেছে। তো সেই সময়ের মধ্যে ভাবছি তেলের প্যাকেটটা কেটে এখন বোতলে ঢেলে নিই। আর তাছাড়া আরও একটা সমস্যা হয়েছে, মানে বাবু ক্যান্টিন থেকে ম্যাগির প্যাকেট এটা ওটা সব মানে কিনে এনেছে, সেগুলো একটা গামলার মধ্যে করে আমি রেখে দিয়েছি। মানে কি বলবো, এই গরমের মধ্যে ছোট ছোট পিঁপড়ে গিয়ে প্যাকেটগুলোকে ফুটো করেছে। এবার যেগুলো বলা লক্ষণ রেখা যে চক পাওয়া যায়, সেটাও কিন্তু আমি কিনেছি, দিয়ে ঘিরে রেখেছি, তবুও কিন্তু কই পিঁপড়ে মানে থামছে না কোনো কিছুতেই। তো সেই সমস্ত জিনিসগুলো প্যাকেট আমি সব কিছু রৌদ্রতে দিয়েছি, মানে এই কাজের মধ্যে কিন্তু আমি বাইরে রৌদ্রতে দিয়ে এসেছি। তারপরে দেখো তেলটা ঢেলে নিলাম। আর রান্না বসিয়ে দেখো কত কাজ করতে হয়। তেল ঢেলে নেওয়ার পরে বোতলটাকে উপর থেকে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে দেখো মুছে নিচ্ছি, তাহলে বোতলটাও দেখতে বেশ সুন্দর লাগবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু সব জিনিসই দেখতে ভালো লাগে। আর বন্ধুরা এদিকে আমার অবস্থা দেখতে পাচ্ছ কত পরিমাণে ঘেমে গেছি, মানে এতটাই গরম পড়ছে। এই ভিডিওটা কিন্তু কালকের ভিডিও, আজকে আপলোড করছি। আর আজকে কিন্তু সকালে এখন বৃষ্টি হচ্ছে। আমার ভিডিওর মধ্যে তোমরা আওয়াজ পাচ্ছ কিনা জানি না, টিনের চালায় কিন্তু আওয়াজ হচ্ছে বৃষ্টির। তো চলো এরই মধ্যে রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে নিয়েছি। যে এই যে ডাল রান্না করেছি, এদিকে যে করলা ভাজা, সকালে রুটি করেছিলাম, দুটো রুটি বেঁচে রয়েছে, সেগুলো দেখো রেখে দিয়েছে আর কি, দুপুরে খেয়ে নেওয়া যাবে।
আর এখানে ডিমের অমলেট করেছিলাম সোনাদের জন্য, মানে জাস্ট শুধু লবণ দিয়ে লঙ্কা পেঁয়াজ ছাড়া। আর আমরা যখন খাবো তখন কিন্তু ভেজে নেবো, কেননা বাবু আছে ঠান্ডা অমলেট পছন্দ করে না। আর এদিকে লেবু কেটে নিয়েছি, গরমের দিনে কিন্তু লেবুটা খুব ভালো লাগে খেতে। আর এখানে ভাত রয়েছে, পাশের হাঁড়িতে দেখতে পাচ্ছ ওখানে হাঁড়িতে কিন্তু সোনাদের দুধ রয়েছে। আর এই যে এখানে রয়েছে পাঁচমেশালি সবজি, আর এটার মধ্যে সামান্য একটু আদা জিরে বাটা দিয়েছে, আর কিচ্ছু না, মানে একেবারে নর্মাল সবজি। আর গরমের দুপুরে কিন্তু এইরকম নর্মাল খাবার দাবার বেস্ট। রান্নাবান্না শেষ হয়েছে, তবে দুপুরের কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, বাকি আছে রান্নাঘর পরিষ্কার করা। তো এই যে চলে এলাম, দেখো এখন কিন্তু ওভেনটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি বাসনটা আগেই ধুয়ে নিয়েছি, কারণ আমি রান্না করতে থাকি আর একটা দুটো করে যত মানে বাসন জমা হয় সেগুলো আমি ধুয়ে নিই, নাহলে একসাথে অনেক বাসন কিন্তু জমা হয়ে যায়। আর অনেক বাসন যদি জমা হয়ে থাকে না, আমার খুব ভয় লাগে বাসন দেখে, সত্যি কথা বলছি এটা। কেননা আমি কাজ করতে করতে হাতের মধ্যে একটা দুটো করে বাসন জমা হয় ধুয়ে ফেলি, তো তাই আমার কোনো অসুবিধা হয় না। আর অনেকগুলো বাসন দেখলে মনে হয় যেন এতগুলো বাসন আমি কিভাবে ধুয়ে শেষ করবো, এটাই আমার মনে হয়। তো যাই হোক, বাসন ধুয়ে নিয়েছি। আর সবার কাজ তো সবাইকে করতেই হবে, তাই না? কাজকে ফাঁকি দেওয়ার নেই, নিজের কাজ নিজেকে করতেই হবে। তো দেখো ওভেনটাকে এখন আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম যে এই যে পিঁপড়ে লেগে গেছিলো সেগুলো দেখো রোদ্রতে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ ম্যাগির প্যাকেট, ওখানে ডালিয়ার প্যাকেট, অনেক কিছুই রয়েছে, রোদ্রতে দিয়েছি। আর এই যে থালাগুলোতে রয়েছে একটা ঘুগনি মটর, একটা রাজমার ডাল, একটা সিম বীজ আর আমন্ড বাদাম, আর এখানে মনে হয় পাঁচফোড়ন রয়েছে, এগুলো রোদ্রতে দিয়েছি। এরপরে বড়বাবু স্নানের পরে ঠাকুরকে পুজো করে নিচ্ছে, সেটা তোমাদের সামনে একটু তুলে ধরলাম। ডেলি আগে আমি সকালে পুজো করতাম, আজকাল সকালে স্নান করছি না, তাই পুজোটা সকাল সকাল হয় না, দুপুর হয়ে যায়। এদিকে সোনা মাম্মার স্নান হয়ে গেছে। আর আজকে দেখো আমার দুই সোনাই কিন্তু মেয়ে হয়ে গেছে, মানে আমার সোনু দেখো আজকে মেয়েদের ড্রেস পরেছে। আর এই ড্রেসগুলো না সোনাদের এর আগের বছরের, আমার বাড়ি মানে বাড়ি থেকে মা কিনে পাঠিয়েছিল, তখন জলপাইগুড়ি ছিলাম, তো ড্রেসগুলো বড় হতে এই বছরে দেখো ঠিকঠাক হচ্ছে। তো দুজনের ড্রেসই কিন্তু মেয়েদের ড্রেস পাঠিয়েছিল, তো সোনা কিন্তু পরতে ভীষণ ভালোবাসে। আর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো ওদের পাপার সাথে কিন্তু ওরা এখন খেলছে। এরপরে আবারও তোমাদের সামনে চলে এলাম। তো আজকে বাটিতে একটু বেসন গুলে নিয়েছি, মুখে লাগাবো। এই যে রোদ গরম পড়ছে না, তো মানে উনানের পাশে রান্না করছি, মানে এত মুখের অবস্থা খারাপ হয়ে গেছে কি বলবো, ঘাম মুছে মুছে না মুখটা মনে হচ্ছে ট্যান পড়ে গেছে, ভালো লাগছে না। তাই একটু দেখো বেসন লাগিয়ে নিচ্ছি। লাগানোর তো সময় হয় না, তাই স্নানের আগেই লাগাচ্ছি। মানে এটা লাগিয়ে রেখে কিছু জামা কাপড় জমে রয়েছে সেগুলো ধুতে থাকবো, তারপরে কিন্তু স্নানের সময় মুখটা ধুয়ে নেবো। একটা সময় নিজের খুব যত্ন করতাম জানো, মুখের বলো বা চুলের বলো। তো আজকাল এমন পরিস্থিতি হয়ে গেছে মানে ইচ্ছে হয় না, মানে সময় পেলেও আর ইচ্ছে হয় না যে না যত্ন নিই। তবে মুখের যে অবস্থা দেখছি মানে যত্ন না নিলেই না, সেই কারণে কিন্তু দেখো বেসনটা একটু লাগিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা চলে এলাম স্নান করে, একেবারে খাওয়া দাওয়া করে, পুজো তো করে নিয়েছে বড়বাবু, দেখেছো। আর এখন একটু রেস্ট করছি, প্রচুর গরম, প্রচুর, মানে পাখার কোনো জোরই নেই, এই যে দেখো। তো দেখি সোনারা তো মনে হয় এখন ঘুমোবে না, ওরা যদি ঘুমোয় তাহলে একটু ঘুমোতে পারবো, আর নাহলে ভাবছি ভিডিও এডিটিং করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটি দেখার পরে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর দাঁড়াও, এখানে দেখো সোনা কি করছে, একটা না একটা একটা, এই যে আমলকির প্যাকেট, তো আমি খাচ্ছি, ওরাও কিন্তু খাচ্ছে একটা একটা করে। তো ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখাবে নতুন কোনো ব্লগে। টাটা।